হ্যালো প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারী প্রত্যেক মহিলাদের জন্য রয়েছে বিরাট সুখবর। নতুন এবং পুরনো সকল মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন, যারা নতুন মহিলারা এবং পুরনো মহিলা যারা টাকা পেয়ে আসছেন, তো আপনাদের জানুয়ারি মাসের টাকার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কবে পাবেন এবং নতুন মহিলারা এই মাসে কত তারিখ থেকে টাকা পাবেন, তাই সবার কাছে ভিডিওটা খুবই ইনফরমেটিভ। প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটাকে কন্টিনিউ করবেন। তো চলুন সরাসরি মেন টপিকে প্রবেশ করা যাক। তো দেখুন, আপনারা যারা যারা নতুন করে আবেদন করেছিলেন দুই সরকার ক্যাম্পে, আপনারা কিন্তু সবাই ইতিমধ্যে অবহিত রয়েছেন। মুখ্যমন্ত্রী কিন্তু আগেই বলেছিলেন জানুয়ারি মাস থেকে টাকা ঢোকার যে কথা, সেটা কিন্তু জানুয়ারি মাস থেকে অর্থাৎ নতুন বছরের টাকা ঢোকার কথা জানিয়েছিলেন। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে যে সমস্ত মহিলার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তারা কিন্তু এই মাস থেকে টাকা পাবেন এবং পুরনো মহিলা যারা টাকা পেয়ে আসছেন, আপনাদের জন্য যেটা ইনফরমেটিভ রয়েছে বা ইনফরমেশান রয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু মহিলারা যারা কিন্তু টাকা পাননি এর আগের মাসে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার কারণে তারা কিন্তু এই মাস থেকে টাকা পাবেন, অর্থাৎ তাদের যাদের অ্যাকাউন্টগুলো একদম সলভ হয়ে গেছে। তো অবশেষে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা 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 যে ছাড়ার প্রসেস, সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অর্থাৎ পেমেন্ট যে প্রসেসিং, পেমেন্ট আন্ডার প্রসেস, সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমি কিন্তু এই স্ট্যাটাস চেক করে দেখেছি। তো পেমেন্ট যেহেতু আন্ডার প্রসেসিং শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে সবার মনেই প্রশ্নটা জাগছে যে কবে টাকা ঢুকবে। আজকে কিন্তু পাঁচ তারিখ। তো দেখুন, টাকা কিন্তু আজকে এবং কালকে, তো আজকে কিন্তু একটু পরেও টাকা ঢুকতে পারে, আবার কালকেও টাকা ঢুকতে পারে। তো সেক্ষেত্রে আজকে টাকা ঢোকার সম্ভাবনা খুবই কম এবং কালকে কিন্তু টাকা ঢুকবে এরকম একটা আপডেট, অর্থাৎ খুব শীঘ্রই আপনারা কিন্তু সাত তারিখের আগেই টাকা পাবেন এরকমটা বোঝা যাচ্ছে কিংবা এরকমটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাক যে এই জানুয়ারি মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তবে আশা করা যায় দশ তারিখ কিন্তু পার হবে না এই মাসে, দশ তারিখের আগেই কিন্তু আপনারা হয়তো টাকা পেয়ে যেতে পারেন, যেহেতু নতুন বছর পড়েছে এবং সবাই যেহেতু টাকার জন্য ওয়েট করে রয়েছেন। তো এমনটাই মূলত আজকের আপডেট যে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঠিক কবে নাগাদ আসতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।